ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। কোরআনে আল্লাহ তাআলা বলছেন, নবী, নিঃসন্দেহে আমি আপনাকে পৃথিবীবাসীর জন্য রহমত হিসাবে পাঠালাম। যে শব্দটা আল্লাহ তাআলা আল্লাহর ক্ষেত্রে ব্যবহার করেছেন, আল্লাহ তাআলা কোরআনে বলছেন, যেটা নামাজে আমরা প্রতিনিয়ত পড়ছি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকল প্রশংসা হচ্ছে সেই মহান রবের জন্য, সে আল্লাহর জন্য। আল্লাহ তাআলা আল্লাহর পরিচয় দিচ্ছেন রব্বিল আলামিন, যিনি হচ্ছে জগৎ সমূহের রব। সে একই শব্দ আল্লাহ তাআলা রাসূলের ক্ষেত্রে ব্যবহার করেছেন, রহমাতাল্লিল আলামিন বলেছেন, আমি আল্লাহ তাআলা হলাম রব্বুল আলামিন, আর আমি আমার বন্ধু আপনাকে বানালাম রহমাতুল্লিল আলামিন। সুবহানাল্লাহ পড়েন। ইমানদারদের কোনো কষ্ট রাসূলের সহ্য হয় না। কেমন রাসূলকে আল্লাহ তাআলা উম্মতের জন্য পাঠালেন, ইমানদারদের কোনো কষ্ট হলে রাসূলের অন্তরে ব্যথিত হয়ে যায়। কোরআনে আল্লাহ তাআলা বলছেন, কি রাসূল তোমাদেরকে দিলাম, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজ আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিস হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। কোরআনে আল্লাহ তাআলা বলছে, তোমাদের জন্য, তোমাদের কাছে, তোমাদের মধ্য থেকে একজন রাসূল আসছে, যে রাসূল তোমাদের কোনো কষ্ট হলে সেই রাসূলের সহ্য হয় না। রাউফুম বিল মুমিনিন, যে শব্দটা আল্লাহ তাআলা তার ক্ষেত্রে ব্যবহার করেছেন, রাসূলের ক্ষেত্রে ব্যবহার করেছেন, যিনি হচ্ছেন মুমিনদের জন্য অত্যন্ত দয়াপ্রবণ, অত্যন্ত রহমদিল, এত দয়ালু নবী। সেই রাসূলকে তোমাদের জন্য দিয়ে আমি তোমাদের প্রতি দয়া করলাম। এমন একজন রাসূল তোমাদের জন্য আমি পাঠালাম, যে রাসূলের উম্মত তোমরা হলা, কিয়ামত পর্যন্ত শুকরিয়া আদায় করলে তার শুকরিয়া আদায় হবে না। এজন্য কোরআনে আল্লাহ তাআলা বলছে, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিকুম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। কোরআনে আল্লাহ তাআলা বলছে, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, আল্লাহ তাআলা মুমিনদের প্রতি দয়া করেছেন, মুমিনদের প্রতি ইহসান করেছেন। কি করে ইহসান করেছেন? মান্নাল্লাহু, আল্লাহ নিজে দয়া করছেন আমাদের উপর। ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম, তাদের মধ্য থেকে তাদের জন্য একজন রাসূল পাঠাইছেন। কয়জন পাঠাইছেন? রসুল শব্দটা হচ্ছে এক বচন। একটা রাসূল পাঠালাম তাদের মধ্য থেকেই, ইমানদারদের মধ্য থেকেই, মানুষের মধ্য থেকেই এমন একজন রাসূল পাঠালাম, তার নাম হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলকে পাঠাই আল্লাহ তাআলা দয়া করছে। এই শব্দ দিয়ে কোরআনে আল্লাহ তাআলা এরকম কথা আর বলেন নাই যে আমি তাদের জন্য দয়া করলাম এমন একজন রাসূল দিয়ে, যে রাসূল হচ্ছে উম্মতের জন্য দয়াপ্রবণ, রহম দিলের। এত ভালোবেসেছেন, কিরকম রহম দিল! প্রত্যেকটা নবীর জন্য লিকুল্লি নাবিয়িন দাওয়া মুস্তাজাবা, প্রত্যেকটা রাসূলের জন্য, প্রত্যেকটা নবীর জন্য একটা দোয়া আছে, যে দোয়াটা তিনি করলেই কবুল হয়ে যাবে। পৃথিবীতে যত নবী আসছে, প্রত্যেকটা নবী তাদের মুসিবতের সময় সে দোয়াটা করেছেন, আল্লাহ তাআলা কবুল করেছেন। না আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি সেই দোয়াটা পৃথিবীতে তিনি তার হায়াতে তিনি এতগুলা মুসিবতের সম্মুখীন হলেন, অত্যাচারের সম্মুখীন হলেন, দাঁত পড়ে যাচ্ছে, মাথার ভিতরে লোহার হেলমেট ঢুকে যাচ্ছে, উটের নাড়ি বুড়ি তার পিঠের উপর চাপিয়ে দিচ্ছে, রক্তাক্ত করছে, পাথর মারছে। এই কঠিন পরিস্থিতিতে আমাদের নবী উম্মতের জন্য দয়া প্রবণ হয়ে সেই দোয়াটা তিনি দুনিয়াতে করতে পারতেন, কিন্তু সেই দোয়াটা তিনি করেন নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি আমার সেই দোয়াটা আমি আমার উম্মতের জন্য রেখে দিলাম, কিয়ামতের ময়দানে আমি আমার উম্মতের জন্য সুপারিশ করে করে আমি আমার উম্মতদেরকে জান্নাতে ঢুকিয়ে দিব। সুবহানাল্লাহ পড়েন। কিরকম দয়া দেখেন, এত মুসিবতে পড়েছেন, অত্যাচারিত হয়েছেন, রাসূল দোয়া করেন নাই, সেই দোয়াটা তিনি কিয়ামতের জন্য রেখে দিয়েছেন। হাসরের ময়দানে আমাদের জন্য, আমাদের সুপারিশ করার জন্য, আমাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করার জন্য, আল্লাহর দরবারে সুপারিশ করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দোয়াটা রেখে দিয়েছেন।